আসসালামু আলাইকুম, আমি Advocate Chowdhury Fahad আছি আপনাদের সাথে। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম একটি হত্যা মামলা বাদী পক্ষ কিভাবে পরিচালনা করতে পারে। আজকের পর্বে আমরা আলোচনা করব আসামি পক্ষ কিভাবে একটি মামলা মোকাবেলা করতে পারে, এই বিষয়ে আমরা আলাপ করব। কারণ ন্যায় বিচার নিশ্চিতে আসামি যেন সুবিচার পায়, এটা আমাদের রাষ্ট্র অবশ্যই আইনের মাধ্যমে নিশ্চিত করেছে। প্রথমত, যখন একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, যেটা বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশে যেটা ঘটে থাকে, একটি হত্যাকাণ্ড হলে সাথে সাথে দেখা যায় বাদী পক্ষ যে মামলাটি করে থাকে, বাদী নিজে কিংবা কারো পরামর্শে অনেক সময় দেখা যায় প্রকৃত অপরাধীদের বাইরে নিরপরাধ ব্যক্তিদেরকেও তারা আসামি করে থাকে। ধরে নিলাম একটি হত্যাকাণ্ড হয়েছে, সেখানে পাঁচজন ব্যক্তি মিলে একটি মানুষকে হত্যা করেছে। দেখা যাচ্ছে মামলাটি রুজু হয়েছে 20 জনের নামে, অর্থাৎ তাদের আত্মীয় স্বজন, ভাই, বোন, বন্ধু তাদেরকেও আসামি করে, অর্থাৎ সমাজে যার যেরকম বিরোধ রয়েছে সেটাকে এই মামলায় তারা ব্যবহার করে তাদেরকে আসামি করছে। প্রকৃত অপরাধীর বাইরে যখন নিরপরাধ ব্যক্তিদেরকে আসামি করা হয়, তখন ন্যায় বিচার ব্যাহত হবে, এটাই স্বাভাবিক। তো সুতরাং যখন কোনো নিরপরাধ নির্দোষ ব্যক্তি একটি হত্যা মামলার শিকার হয়, তখন তার কি কি করণীয় থাকতে পারে, তিনি কিভাবে এই বিচার চলাকালীন সময়ে কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে আজকে কিছু দিক নির্দেশনা দিব। প্রথমত, তিনি কিভাবে মামলা পরিচালনা করবেন সে ব্যাপারে আমি বলি। যখন একজন নিরপরাধ নির্দোষ ব্যক্তি যখন জানতে পারবেন যে একটি হত্যা মামলায় তাকে আসামি করা হয়েছে, প্রথমেই তার যেটা করণীয় সেটি হচ্ছে মামলার এজাহারের কপিটা সংগ্রহ করা। এজাহারের কপিটা সংগ্রহ করে তিনি প্রাথমিকভাবে, অনেক আসামি রয়েছেন তারা মনে করছেন আমি একেবারেই নির্দোষ, আমি যেহেতু এটি একটি হত্যা মামলা, হত্যা মামলার কোনো আসামিকে যখন পুলিশ গ্রেপ্তার করে, যেটা ট্রেডিশন আমাদের এখানে, বিজ্ঞ senior judicial magistrate আদালতে যখন তাকে উপস্থাপন করা হয়, অর্থাৎ একজন আসামিকে যখন গ্রেপ্তার করা হয় 24 ঘন্টার মধ্যে তাকে আদালতে উপস্থাপন করার একটি বিধান রয়েছে। সেই বিধান মোতাবেক যখন তাকে আদালতের সামনে উপস্থাপন করা হবে, তখন তিনি তাকে কাস্টডিতে অর্থাৎ জেলখানায় তিনি প্রেরণ করবেন এবং তার কাছে যখন জামিন চাওয়া হয়, তখন জামিন দেওয়ার এখতিয়ার ওনার থাকলেও এটা প্র্যাকটিস নেই যে তাকে জামিন দেয়া। হত্যা মামলার আসামিকে senior judicial magistrate আদালত তার জামিনের আবেদন নামঞ্জুর করতে পারে। সেই ক্ষেত্রে নামঞ্জুর আদেশটা নেয়ার পরে নামঞ্জুর আদেশ অর্থাৎ সার্টিফাইড কপি নিয়ে এবং আসামিকে যে ফরওয়ার্ড করা হলো, তাকে যে চালান দেওয়া হলো গ্রেপ্তারের যে ফরওয়ার্ডিং, সেটারও সার্টিফাইড কপি নিতে হবে এবং একইভাবে মামলার এজাহারের কপি, ফটোকপি হতে পারে, সেগুলো নিয়ে আসামি পক্ষ বিজ্ঞ মাননীয় দায়রা জজ আদালতে ফৌজদারি মিস মামলা দায়ের করে জামিন চাইতে পারে। মাননীয় দায়রা জজ আদালত যদি সন্তুষ্ট হন যে আসামির বিরুদ্ধে অভিযোগ গুরুতর নয় এবং তাকে, একজন নিরপরাধ ব্যক্তিকে এখানে আসামি করা হয়েছে, তিনি তার জামিন মঞ্জুর করতে পারেন। যদি কোনো কারণে তার জামিন নামঞ্জুর করা হয়, সেই ক্ষেত্রে মাননীয় দায়রা জজ আদালত যে নামঞ্জুর করেছেন, সেই নামঞ্জুর আদেশের সার্টিফাইড কপি এবং এজাহারের কপি এবং মামলার অন্যান্য যে কপিগুলো রয়েছে, পোস্টমর্টেম সার্টিফাইড কপি এবং সুরতহাল রিপোর্টের সার্টিফাইড কপি, একইভাবে ওই মামলায় কোনো আসামি যদি 164 ধারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে থাকে, সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দির সার্টিফাইড কপি, সব কিছু সার্টিফাইড কপি নিয়ে উচ্চ আদালতে অর্থাৎ মহামান্য হাইকোর্টে তিনি জামিন চাইতে পারেন। মহামান্য হাইকোর্ট সেক্ষেত্রে যদি সন্তুষ্ট হন যে আসামি জামিন পাওয়ার হকদার, তখন আসামিকে তিনি জামিন মঞ্জুর করতে পারেন। এটা হলো যখন কোনো আসামিকে গ্রেপ্তার করা হয় এজাহার হওয়ার পরে। কিন্তু গ্রেপ্তার হওয়ার আগে যদি আসামি জানতে পারে যে তিনি একটি হত্যা মামলার আসামি হয়ে গেছেন, সেই ক্ষেত্রে ওনার করণীয়টা কি? সেক্ষেত্রে তিনি মাননীয় মহামান্য হাইকোর্টে একটি আগাম জামিনের পিটিশন দায়ের করতে পারেন। যদি মাননীয় মহামান্য হাইকোর্ট তাকে আগাম জামিন মঞ্জুর করে থাকেন, সেক্ষেত্রে কিছু ডিরেকশন দিয়ে থাকেন। অনেক সময় দেখা যায় যে মামলায় হয়রানিমূলকভাবে একজন নিরপরাধ ব্যক্তিকে আসামি করা হয়েছে, সেই ক্ষেত্রে তার জামিন পেতে যেন কোনো আইনি বাধা না থাকে, সেই ক্ষেত্রে মহামান্য হাইকোর্ট কিছু ডিরেকশন দিয়ে দেন। অর্থাৎ তাকে আগাম 4 সপ্তাহের আগাম জামিন দিলেন, বললেন আপনি মাননীয় দায়রা জজ আদালতে বেল বন্ড ফার্নিশ করবেন। বেল বন্ড ফার্নিশটা হচ্ছে, যখন আপনি বেল বন্ড ফার্নিশ করবেন, সেখান থেকে একটি রিকল নেবেন, সেটি থানায় জমা দিলে ওই 4 সপ্তাহ পুলিশ আপনাকে গ্রেপ্তার করবে না। পুলিশ তখন জানতে পারবে আপনি আগাম জামিন পেয়েছেন। এবং সেই মহামান্য হাইকোর্টের নির্দেশনায় এটাও থাকবে যে 4 সপ্তাহ মেয়াদ শেষ হলে আপনি মাননীয় দায়রা জজ আদালতে পুনরায় আত্মসমর্পণ করবেন। সেক্ষেত্রে আপনার জামিন দেওয়ার বিষয়টি অন মেরিট মাননীয় দায়রা জজ আদালত বিবেচনা করবেন। তখন মাননীয় দায়রা জজ আদালতের, ইতিপূর্বে আমি বলেছি, মাননীয় দায়রা জজ আদালতের ক্ষমতা রয়েছে আসামিকে জামিন মঞ্জুর করা। সেক্ষেত্রে তিনি নিম্ন আদালত থেকে নথি তলব করে অন মেরিট জামিন শুনানি করে আসামিকে জামিন মঞ্জুর করতে পারে। সেক্ষেত্রে নির্দোষ নিরপরাধ ব্যক্তি জেলে না গিয়েও জামিনে মুক্তি লাভ করতে পারে। একইভাবে যদি কোনো কারণে মাননীয় দায়রা জজ আদালত তাকে হাজতে প্রেরণ করেন আগাম জামিন আনার পরেও, সেই ক্ষেত্রে সরাসরি মাননীয় দায়রা জজ আদালত থেকে সার্টিফাইড কপি সংগ্রহ করে আসামি পুনরায় উচ্চ আদালতে জামিনের আবেদন করতে পারে। তাহলে যেটা দেখা যায় যে আমাদের দেশে যেটা ঘটে থাকে, নিরপরাধ নির্দোষ ব্যক্তিদেরকেও যেহেতু আসামি করা হয়, সবচেয়ে যেটা বেশি প্যাথেটিক সেটি হচ্ছে আসামির পরিবারেও হামলা করা হয়। অর্থাৎ একটি হত্যাকাণ্ডের শিকার ব্যক্তি নিঃসন্দেহে এটার জন্য আমাদের সবারই দুঃখ প্রকাশ করি আমরা। অনেক সময় দেখা যায় পাঁচজন বা 10 জন পরিবার যাদেরকে আসামি করা হয়েছে, তাদের পরিবারে লুটপাট শুরু হয়। বাদী পক্ষ লুটপাট করে এমনটা নয়, সাধারণ কিছু মানুষ আছে যারা এটাকে পুঁজি করে। তারা যে আসামি, হত্যা মামলার আসামি, তারা যেহেতু পলাতক রয়েছে, এই সুযোগে তাদের বাড়ি লুটপাট করা, টাকা পয়সা নিয়ে নেওয়া, ঘরবাড়ি লুটপাট করা, জ্বালিয়ে দেয়া, মব ভায়োলেন্স এটা হয়ে থাকে, যেটা আমাদের কারো কাম্য নয়। ন্যায় বিচার নিশ্চিতে এটা বড় ধরনের একটি বাধা। তাহলে প্রথমে মামলাটি যেহেতু তদন্তাধীন থাকবে, তদন্তের মধ্যে তদন্তকারী কর্মকর্তা সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা অপরাধ করেছে তাদেরকে শনাক্ত করে তাদের বিরুদ্ধে চার্জশিট দিয়ে মামলাটি বিচারের জন্য যখন প্রস্তুত করে, সেই ক্ষেত্রে নিরপরাধ নির্দোষ ব্যক্তিদেরকে তদন্তকারী কর্মকর্তা বাদ দিতে পারেন, যেটাকে আমরা ফাইনাল রিপোর্ট বলি, অর্থাৎ চূড়ান্ত রিপোর্টের মাধ্যমে তাদেরকে বাদ দেওয়ার সুযোগ রয়েছে। সুতরাং যারা অপরাধ করেনি তাদের এটাও জানতে হবে যে কিভাবে তারা মামলা বিচার কার্য পরিচালনা করবে। অনেকে আমাদেরকে বলে থাকে, আমরা তো অপরাধ করিনি, আমাদের নাম চার্জশিটে চলে আসছে, এখন আমাদের করণীয়টা কি? সেই ক্ষেত্রে বিচারের মুখোমুখি হয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করাটাই হচ্ছে তাদের দায়িত্ব। অর্থাৎ আপনি আসামি হয়ে গেলেন, অপরাধ করেননি, চার্জশিটে আপনার নাম চলে আসছে, আপনি জামিনে আছেন, এখন মামলাটি বিচারের জন্য প্রস্তুত হয়েছে, আপনি আপনার আইনজীবীর মাধ্যমে প্রথমে যখন এটি দায়রা জজ আদালতে বদলি হবে, সেখানে প্রথম দিন কগনিজেন্সের জন্য থাকবে, দ্বিতীয় দিন চার্জ গঠনের জন্য থাকবে। চার্জ গঠনের দিন আপনার পক্ষে নিয়োজিত বিজ্ঞ আইনজীবী তিনি ডিসচার্জের দরখাস্ত দিতে পারেন, অর্থাৎ অব্যাহতির দরখাস্ত দেওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে যদি পোক্ত প্রমাণ থাকে, যেমন আপনি ঘটনার দিন আপনি দেশের বাইরে ছিলেন, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট, সেখানে যেহেতু পাসপোর্টে কোনো কেউ যদি বিদেশে থাকে, যাওয়ার সময় অ্যারাইভাল, আসার সময় যেটা ডিপার্চার, এই দুটা তারিখ লেখা থাকে। এই দুটা তারিখের সময়ে যদি ঘটনা ঘটে থাকে, তাহলে এটা প্রমাণিত হয় যে আপনি ঘটনার সময় দেশের বাইরে ছিলেন। এটাকে প্লি অফ এলিবাই বলে, অর্থাৎ ঘটনার সময় আমি ঘটনাস্থলে ছিলাম না। এটাই আপনাকে আপনার নির্দোষিতার প্রমাণ। সেক্ষেত্রে অবশ্যই মাননীয় দায়রা জজ আদালত আপনাকে অব্যাহতি দিতে পারেন। যদি কোনো কারণে এ ধরনের কোনো পোক্ত প্রমাণ না থাকে, না থাকার পরেও আমি তো নির্দোষ হতে পারি, সেই ক্ষেত্রে চার্জ গঠন যদি হয়ে যায়, সাক্ষী প্রমাণকে আমরা যথাযথভাবে জেরা করে আপনার নির্দোষিতা আপনার নিয়োজিত বিজ্ঞ কৌঁসুলি তিনি আসামি, বাদী পক্ষর যে সাক্ষী রয়েছে তাদেরকে জেরা করে প্রকৃত সত্যটা তিনি উদ্ঘাটনের চেষ্টা করবেন এবং সব কিছুর উপরে রয়েছে বিচারক মহোদয়, তিনি অবশ্যই সুবিচার করবেন, এটা আমাদের কামনা থাকে। তাহলে একইভাবে একজন আসামিও ন্যায় বিচার পেতে হকদার। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটাই আমি বলতে চাই সেটি হচ্ছে, যদি কোনো কারণে আপনার পক্ষে নিয়োজিত কোনো কৌঁসুলি না থাকে, আসামি পরিবারের সবার টাকা থাকবে এমনটা কোনো কথা নেই, তার টাকা নাও থাকতে পারে, সে কিভাবে মামলা পরিচালনা করবে? সেক্ষেত্রে তিনি মাননীয় আদালতকে আবেদন করতে পারে যে আমার পক্ষে কথা বলার জন্য আমি একজন বিজ্ঞ কৌঁসুলি নিয়োগ দেওয়ার মতো টাকা আমার নেই। সেই ক্ষেত্রে মাননীয় আদালত এটা মনে করেন যে একটি ন্যায় বিচার নিশ্চিত, বাদীর পক্ষ যেমন ন্যায় বিচার নিশ্চিতের অধিকার রয়েছে, আসামি পক্ষ ন্যায় বিচার নিশ্চিতের অধিকার রয়েছে। সুতরাং আসামি পক্ষের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য তিনি একজন আইনজীবী নিয়োগ দিতে পারেন, যেটাকে স্টেট ডিফেন্স বলা হয়ে থাকে। মূলত স্টেট ডিফেন্সটি দেওয়া হয় আসামি যদি পলাতক থাকে। আসামি পলাতক থাকলেও তার পক্ষে তার ন্যায় বিচার যেন নিশ্চিত হয়, তার জন্য মাননীয় দায়রা জজ আদালত একজন স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ করতে পারে এবং নিয়োগ করে থাকেন। যদি উপস্থিত আসামির কেউ যদি আইনজীবী নিয়োগ করতে না পারে, টাকা দিতে না পারে, সেক্ষেত্রেও তিনি তার আবেদনের প্রেক্ষিতে স্টেট ডিফেন্স, অর্থাৎ যিনি অবস্থা সম্পন্ন, যার টাকা পয়সা কম, তার পক্ষে মামলা পরিচালনা করার জন্য তিনি একজন আইনজীবী নিয়োগ করে দিবেন, এটা হয়ে থাকে। তো সুতরাং আজকের এই পর্বে আমরা জানলাম কিভাবে আসামি পক্ষ মামলা পরিচালনা করতে পারে। অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমি আবার বলছি, বাদী পক্ষ যখন কোনো মামলা করবে, নিরপরাধ নির্দোষ কোনো ব্যক্তিকে যেন আসামি করা না হয়, সেক্ষেত্রে ন্যায় বিচার ব্যাহত হবে এবং ন্যায় বিচার নিশ্চিতে সময়ক্ষেপণ হবে এবং ন্যায় বিচার বিঘ্নিত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।